খাবার এবং ওয়েদার, এই দুইটা জিনিস কিন্তু সবচেয়ে বড় ফ্যাক্টর সে সুস্থ রাখার জন্য। তো আমি এখানে এসে যে জিনিসটা খেয়াল করলাম, এই পুলিয়ার যে পপুলেশন, এখানে অনেক ওল্ড জেনারেশন, অনেক মানুষ, মানে রাস্তাঘাটে, বাসের ভিতরে, আমি কিছুক্ষণ আগে যে মার্কেট ভিজিট করলাম, মার্কেটের ভিতরে যত মানুষ, প্রত্যেকটা মানুষেরই অনেক বয়স, সত্তর বছর, আশি বছর, পঁচাশি পঁচাশি বছর এরকম বয়স আর কি। তারপর সবাই হাঁটতেছে। হুম তো আমি এর আগে আরও অনেকগুলো দেশ আমি ভিজিট করছি। তো এই মানে সাউথ অফ ইটালির এরকম মানে ওল্ডার ওল্ড পপুলেশনের আগে আমি এত বেশি কখনো দেখিনি। This is good for them, ওদের জন্য ভালো। তো এটা থেকে এটাই বোঝাচ্ছে যে এখানকার খাবার আর এখানকার ওয়েদার খুবই ভালো, আর এই জিনিসটা এদেরকে অনেক হেল্প করে হয়তো আয়ু বানানোর জন্য আর কি। তো ইয়ে সো কারণ ইউরোপের অন্যান্য দেশে এখন পর্যন্ত প্রচণ্ড শীত, আর এখানে এখনকার ওয়েদার আজকে তেইশ ডিগ্রি। আমি যে এইভাবে বাইরে হেঁটে বেড়াচ্ছি, যে মার্কেটটা ভিজিট করলাম ওই মার্কেটের ভিতরে দেখেন আমার সামনে দিয়ে দুইজন মানুষ যাচ্ছে, এদের মনে হয় মহিলাটার বয়স কমপক্ষে সেভেন্টি ফাইভ, আর লোকটার রকম হবে হয়তো সেভেন্টি। আর যে মার্কেট আমরা ভিজিট করলাম ওই মার্কেটের ভিতরে মানে যত খাবার, মানে মাছ থেকে শুরু করে সব ফ্রুটসের দোকান, মানে এখানকার ওরা সব ফার্মার, ওদের জমিতেই এই জিনিসগুলা এই জিনিসগুলা তৈরি হয়। আমি কিছু মানুষের সাথে কথা বললাম, ওরাই ওই জিনিসগুলা তৈরি করে নিয়ে এসে এখানে এভরিডে সেল করে। তার মানে এখানকার খাবারগুলো একেবারে ফ্রেশ, এটা খুবই ইম্পর্টেন্ট, হুম এটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আর কি। হ্যাঁ, তারপরে আর কি, আর আসলে বড় শহরে যারা থাকে তারা হয়তো এরকম খাবার দাবার পায় না, কারণ ওখানকার সব কিছু জিনিস ওরা ফ্রিজে রাখে, ফ্রিজ থেকে অনলি গড নোস কতদিন আগে এই খাবারগুলো ওরা মেড করছে। ওভারঅল খুবই ভালো লাগছে, এখানে আবার আসতে হবে। আমরা এক সপ্তাহের জন্য এখানে ভিজিট করবো আর কি। তো অলরেডি আমার খুব পছন্দ হচ্ছে জায়গাটা, ঠিক আছে, মানে অন্যান্য বিগ সিটির মতো না, এখানকার মানুষের লাইফ স্টাইল একদম আমাদের দেশের মতো। বাজারে যাই শপিং ব্যাগ নিয়ে বাজার করছে, একদম ফার্ম থেকে নিয়ে আসা খাবার, আর খুব ফ্রেন্ডলি। আমার সাথে অনেক মানুষ কথা বলছে, এই ভিডিওতে দেখলে আপনারা দেখতে পারবেন।
Yeah, this park is uh, just uh, uh, middle of the uh, Bari city center. Uh, it's quite big. It's quite big park, and uh, you know, I like this all these trees, palm tree over there. You know, এরকম শহরের মাঝখানে এরকম একটা পার্ক ভালোই লাগে। আর আমার সবচেয়ে ভালো লাগে যে ট্রিগুলা, এগুলোর নাম হচ্ছে palm tree. Monica, look, you cannot see some other countries, you know. Wow. It's a nice park, you know. Okay, so এই বিউটিফুল জায়গাটার নাম হচ্ছে ভিয়া লুঙ্গোমারে। ভিয়া লুঙ্গোমারে এটা হচ্ছে কি বলে মানে বাড়ির যে সিটি সেন্টার, সিটি সেন্টারের একেবারেই সাথে, হয়তো পায়ে হেঁটে দশ মিনিট লাগে, ডিপেন্ড করে কোথায় হোটেল বা কোথায় থাকছেন। এই জায়গাটা কিন্তু অত্যন্ত একটা সুন্দর একটা জায়গা, খুবই চমৎকার। এই সমস্ত জায়গায় কীরকম মানে এই সামারের সময় এখানে কিন্তু বেশ ওয়েদার কিন্তু অনেক ভালো। তো সামার টাইমে এখানে হাঁটতে অনেক ভালো লাগে এবং এখানে অনেকক্ষণ পর্যন্ত মানুষ থাকে। ওখানে একটা দেখা- যেটা দেখাচ্ছে ওটা একটা মিউজিয়াম। আর আর একটা জিনিস হচ্ছে এখানে আহ, কি বলে যে আহ, ইউরোপের মানে এটা ইটালির ভিতরে, মানে এটা হচ্ছে সাউথে পড়ছে আর কি। হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে পুলিয়া। তো এখানে কিন্তু একেবারে এখন পুরো সামার, মানে অক্টোবর শেষের দিকে প্রায় নভেম্বর মাস এখনও সামার। আবার যদি আপনি নর্থে যান মিলানোতে, মিলানোতে ফর এক্সাম্পল অনেক ঠান্ডা। হুম, আর এই আর কি। কিন্তু এখানকার ওয়েদার, আমি এই প্রথম এখানে আসলাম, এর আগে কখনো আসিনি, খুবই চমৎকার, আমার কাছে খুব ভালো লাগছে। এখানকার মানুষজন অনেক ফ্রেন্ডলি, খাবার অনেক ভালো, অনেক কিছু দেখার আছে। হুম, এটা হচ্ছে সিটি সেন্টার, ওখানে মিউজিয়াম, ওই পাশে অনেক কিছু দেখার আছে। আর এটা হচ্ছে সেই সি। এখানে এই বাড়ি যে এত সুন্দর তা তো আগে থেকে জানতাম না। এই জায়গায় আহ, যারা এখানে মাছ ধরে, এখানে সবাই মাছ ধরতে আসে। আর যারা বড় লোক তাদের ওই যে এখানে পার্কিং করে রাখে।
যখন এরকম কোনো জায়গায় আসি মন চায় এখান থেকে আর না যাওয়ার জন্য, কিন্তু কি আর করার, যেতে তো হবেই। ও টাইম কয়টা বাজে এখন? প্রায় চারটা বাজে এখন, বিকাল চারটা বাজে। এইটা এখান থেকে ওরা মাছ ধরে। Wow, look at the color.